আপনার কি ঘাড়ে ব্যথা, ঘাড়ে পেইন হচ্ছে? অনেকে মোবাইল চালাতে চালাতে ঘাড়ে ব্যথা হয়ে যায়, ঘাড়ে পেইন হয়। তারপর অনেকে আছে রাত্রে বালিশে শোয়ার কারণে অনেক সময় ঘাড়ে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটা খুবই দরকারি একটা প্রোডাক্ট। আরেকটা ব্যাপার হচ্ছে, যারা নিয়মিত ফিজিওথেরাপি ট্রাকশন থেরাপি দিচ্ছেন, বিশেষ করে সার্ভাইকেল ট্রাকশন, ঘাড়ে ট্রাকশন দিচ্ছেন ঘাড় ব্যথার জন্য, তারাও এই প্রোডাক্টটা বাসায় ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে tractor, tractor for cervical spine. এটা ঘাড়ের জন্য ট্রাক্টর হিসেবে কাজ করে। এই ডিভাইসটা কীভাবে ব্যবহার করতে আপনারা মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা। প্রথমে ব্যাগটা আমি কাঁধে এভাবে বসিয়ে দেব, বসিয়ে দিয়ে একটা পাম্পার আছে, এটা অ্যাড করে দেব। বিপি মেশিনের যে পাম্পারগুলো থাকে, এটা এরকম একটা পাম্পার দেওয়া থাকে। তো পাম্পারটা পাম্প করলেই আস্তে আস্তে কাপড়টা এটা আস্তে আস্তে হাওয়ায় পরিপূর্ণ হয়ে যাবে। এটা সাধারণত একটা প্যারাশুটের কাপড়ের দেয়া থাকে, যেটাতে হাওয়া কখনো লিকেজ হবে না, কোনো কিছুই হবে না, খুব কমফোর্টেবল। আমি পাম্প করতে করতে এটা যখন বাতাসে পরিপূর্ণ করে দেব, তখন আমার সার্ভাইকেল যে রিজনটা আছে, আমাদের ঘাড়টা যে আছে, একদম ঘাড়ের যে পজিশন, ওই পজিশন অনুযায়ী হয়ে যাবে। সেক্ষেত্রে যদি কোনো কম্প্রেশন থাকে অথবা চেপে থাকে সার্ভাইকেল স্পাইনের যে ভার্টিব্রাগুলো, এগুলা রিলিজ করবে, রিলিজ করে ব্যথাটা আপনার সারাবে। তো এটা দশ থেকে পনেরো মিনিট ইউজ করার নিয়ম। প্রত্যেকে এটা বাসায় ইউজ করতে পারেন, নিজে নিজে ইউজ করতে পারেন। অনেকেই আছেন এই ঘাড় ব্যথা অনেকদিন ধরে ভুগতেছেন, হ্যাঁ, বা বিভিন্নভাবে ওষুধপত্র খাচ্ছেন, আসলে ঘাড় ব্যথা যাচ্ছে না, তারা এটা দশ মিনিট করে দুই বেলা করে প্রত্যেক দিন দিতে পারেন। এই প্রোডাক্টটা সবসময় অ্যাভেলেবল থাকে, তবে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, হ্যাঁ। আর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিয়ে থাকি। দেখুন পুরাটা পাম্প করার পরে কি অবস্থা, আমার আমার যে ঘাটটা এটা অনেক মানে মনে হয় যে উপরের দিকে কেউ টান দিয়ে ধরে আছে, এমন একটা অবস্থা। তো মাসেলগুলা এটার কারণে মাসেলগুলা রিলিজ হয়, মাসেলগুলায় কোনো পেইন থাকলে এটা রিলিভ হয়ে যায়। আবার আমার যদি মেরুদণ্ডে মানে ঘাড়ের স্পাইনে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে এটা ব্যথা আপনার রিমুভ হয়ে যায়। তো এটা আমরা ডিসকানেক্ট করে দিলাম পাম্পারটা। আমার ওই যে স্যালাইনের অন অফ অফ করে আমি পাম্পারটা ডিসকানেক্ট করে আমি চাইলে দশ মিনিট পনেরো মিনিট রেখে দিতে পারবো। আবার যদি আমি এটা লুজ করে দেই, হ্যাঁ, তাহলে বাতাসটা পুরোটা বেরিয়ে আসবে। তো এটার ব্যবহারের নিয়মটা খুবই সহজ, যে কেউ ব্যবহার করতে পারে। তো এটা অর্ডার করতে নিচের যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, নক দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ডিটেলস, ঠিকানাটা লিখে দিন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। আর এই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ফিজিওথেরাপির অন্যান্য প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, ফিজিওথেরাপি চেম্বার সেট আপের জন্য যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে চেম্বার সেট আপ দিয়ে থাকি। আর এই সার্ভাইকেল ট্রাক্টরটা যদি কেউ নিতে চান, এটা সাধারণত প্যারাশুটের কাপড় দিয়ে তৈরি এবং তিনটা লেয়ারে তৈরি। তো যে কেউ যে কোনো ঘাড়ে এটা সহজে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফিজিওথেরাপি রিলেটেড মেডিকেলের যত প্রোডাক্ট আছে সবগুলো আমরা সবার আগে ভিডিও নিয়ে আসি এবং রিভিউ নিয়ে আসি। খুব সহজে আপনারা প্রোডাক্টগুলোর ব্যবহার জেনে যেতে পারবেন। তো চ্যানেলটা এখনই ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমাদের Facebook page S S Physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S Physio Equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।